আজকে রেসিপি হবে চিংড়ি মাছ দিয়ে কাঁঠাল। তো কাঁঠালটা আমি আগেই লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করে রেখে দিয়েছি। আলু আর কাঁঠাল, আলুগুলো ছোটো ছোটো করে কেটেছি, আলু আর কাঁঠাল সিদ্ধ করে রেখেছি, দেখুন সিদ্ধ হয়ে গেছে। তো এখানে আমি দিয়ে দিয়েছি আদা আর কাঁচা লঙ্কা পেস্ট, রসুনের রসুনটা ছিঁচে নিয়েছি, আধ ছেঁচা করেছি। আর এখানে পেঁয়াজ কেটে রেখে দিয়েছি, আর টমেটোটা পিষে রেখেছি, দুটো টমেটোর পিষে রেখেছি এটা কালারটার জন্য। তো কাঁঠাল আর চিংড়ি, আজকে কাঁঠাল চিংড়ি বানাবো, বানিয়ে দেখাবো আপনাদেরকে। অন করছি গ্যাস। তো তাওয়াটা আমি একটু গরম হলে তেল ঢেলে দেবো। এখন আমি আগে চিংড়ি মাছগুলো ফ্রাই করে নেব। তেল দিচ্ছি অল্প। এমনি চিংড়ি মাছগুলো ফেনার মতন তেল বেরোতে থাকে, তার জন্য আমি প্রথমেই তেলেতে লবণ, সামান্য হলুদ এটা দিয়ে দেব। এমনি চিংড়ি মাছটা ফেনা, অনেক ফেনা হয়, যাতে কম হয় আর তেল যাতে না ছেটায়, সেই জন্য আমি এটা একটু লবণ আর হলুদ দিয়ে দিলাম। বুঝতেই পারছেন আপনারা তেলটা গরম হয়ে এসেছে। এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেব। এগুলো দেখুন একটু ভাজা ভাজা হয়ে গেছে, কোনো তেল ছিটায়নি। এটা দিলে লবণ আর একটু হলুদ দিয়ে দিলে আর তেল ছিটাবে না। তো একটু ভাজা ভাজা হয়ে গেছে, এগুলো ভালোই ভাজা ভাজা হয়ে গেছে। তো আমি এবার এগুলো তুলে নেব। এবার আমি মাছগুলো তুলে নিয়েছি। এবার দিচ্ছি সরষের তেল। এবার দেবো পেঁয়াজ, একটু সামান্য লবণ দেবো, পেঁয়াজগুলো যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। দেবো রসুন, রসুনের যেটা রসুনটা বেটে রেখেছিলাম সেই রসুনটা দেবো।
তো পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি এর ওপর থেকে একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দেবো, কালারের জন্য এটা দিয়ে দিলাম। পাউডার লঙ্কা দেবো ঝালের জন্য। চুলোর আঁচটা কম করে দেবো। জিরে পাউডার দেবো এক টেবিল চামচ, হলদি পাউডার দেবো এক টেবিল চামচ। এবার টমেটোর পেস্ট যেটা করে রেখে দিয়েছিলাম পিষে, এটা আমি দিয়ে দেবো। এর সাথে সাথে আমি আদা পেস্টটা দিয়ে দেবো, আদা কাঁচা লঙ্কার পেস্ট। ঝাল আমরা বেশি খেয়েই খাবো, সেই জন্য একটু ঝালটা বেশি দিয়েছি। তো আপনারা আপনাদের যে যেমন ঝাল খাবেন দিয়ে দেবেন। যে জলটা রেখে দিয়েছিলাম পেস্ট বানিয়ে, ওই জলটা আমি দিয়ে দিলাম। তো মশলাটা এবার আমাদের কষা হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছ, আলু আর কাঁঠাল যেটা সিদ্ধ করে রেখেছিলাম একসাথে আমি এটা আমি দিয়ে দেবো। তো এটা আমি সামান্য সামান্য জল দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। এটা তো লবণ আগেই দেওয়া ছিল, ঢাকা দিয়ে দেবো। এটা পাঁচ দশ মিনিট ঢাকা দিয়ে রাখবো। তো এটা আমার কষানো কষানো হয়ে গেছে। এবার আমি এটা জল দেব, জল দেবো। আলুগুলো তো আগেই সিদ্ধ করা আছে, লবণ দেওয়া আছে।
হুম।
জল দিয়ে দেবো। একটু ঝোল মাখা ঝোল মাখা খেতে ভালো লাগে ভাতের সাথে, সেই জন্য একটু জলটা বেশিই দিলাম। আলুতে টেনে নেবে জলটা। তো অল্প পরিমাণে লবণটা আগেই দেওয়া ছিল, অল্প পরিমাণে আর লবণ দিয়ে দিলাম একটু, আর লবণ লাগবে না। এটা আমি একটু ফুটে উঠলে পাঁচ মিনিট রেখে নামিয়ে নেব। তো আমাদের হয়ে গেছে আজকে কাঁঠাল চিংড়ি, কাঁঠাল চিংড়ি রেডি। তো দেখুন আপনারা কেমন হয়েছে। টাটা।